তোমাতেই আসক্ত গল্পের ১৮তম অংশ। জরুরি মিটিং বসানো হয়েছে, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে। মিটিং ডেকেছে সিয়াম, আর তাকে হেল্প করছে বাকিরা। আবরার বরাবরই রকচটা এবং অধৈর্য পুরুষ। রাগের মাথায় মানুষ খুন করতেও দুইবার ভাবে না। বছর দুয়েক আগে কোম্পানির একটা ফাইল এদিক সেদিক হয়েছিল। ফাইল রাখার দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল সে মূলত সেফ জায়গায় রেখেছিল, কিন্তু পর মুহূর্তে অসাবধানতায় সেটা পড়ে গিয়েছিল, I mean ফ্লোরে। তো আবরারের গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, ক্লায়েন্ট অপেক্ষা করছে। ম্যানেজারকে কল করে জিজ্ঞেস করা হলো ফাইল কোথায়? সে বলল, কিন্তু জায়গা মতো ফাইল পাওয়া গেল না। তখনই আবরার তাসনিন কেস করে বসল ম্যানেজারের বিরুদ্ধে। হাজতবাস করানো হলো তাকে। পর মুহূর্তে ফাইল পাওয়া গেল ফ্লোরে। সেই ঘটনার পর থেকে সিয়াম সতর্ক থাকে, কোনো গড়বড় দেখলেই মিটিং ফিক্সড করে। মাথা মোটা সিয়াম সব বিষয়ে গড়বড় হলেও আবরারকে সামলাতে পারে ভালোই। তো আজকে ভেবেছিল আসিফকে মেরেই দিয়েছে, কিন্তু কিছু মুহূর্ত আগেই বুঝতে পারল আসিফ আদনান অক্ষত রয়েছে এবং সারা জীবন যাতে অক্ষত থাকে সেই জন্যই খোলামেলা কথা বলা প্রয়োজন। তাকে জানানো প্রয়োজন আদ্রিতা বিবাহিত, তার বর the great Abrar Tasnin. ফাঁকা একটা রুম, এখানে একটা বিশাল টেবিল এবং কিছু চেয়ার ছাড়া আর কিছুই নেই। একটা চেয়ারে আবরার বসে আছে, তার সামনে আসিফ আদনান। বেচারা ভীষণ ভয় রয়েছে বোধহয়। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, ক্ষণে ক্ষণে শুকনো ঢোক গিলছে, দুই হাত কচলাচ্ছে। আর এই পুরো ব্যাপারটাই আবরার গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বড়ই গম্ভীর তার মুখশ্রী, যেন করলার রস ঢুকিয়ে দেওয়া হয়েছে মুখে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ আবরারের পেছনে দাঁড়িয়ে আছে। তারা গোটা রাস্তায় আবরারকে শিখিয়েছে, অনুনয়ের স্বরে বলেছে, ভাই শান্ত স্বরে কথা বলবি। দীর্ঘক্ষণ হয়ে গেল, কিন্তু দুজনের একজনও কথা বলছে না। তাই সিয়াম শুকনো কাশি দিয়ে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। আসিফ সিয়ামের পানে তাকালেও আবরার তাকায় না, বরং গম্ভীর স্বরে বলে, এখানে কেন এসেছো? আসিফ সঙ্গে সঙ্গে জবাব দেয়, যেন জিহ্বার আগায় জবাব রেডি ছিল, I don't know, খালামণি নিয়ে এসেছে। সিয়াম বলে ওঠে, আবরার, ওর দোষ নেই, খালামণি এনেছে। আসিফ বলে ওঠে, আমার একটা প্রশ্ন আছে, কিছু জানতে চাই আমি। আমান বলে ওঠে, আমাদেরও তোমাকে কিছু বলার আছে। তুমি আর কখনোই আদ্রিতার সঙ্গে কথা বলবে না, দেখা হলেও মুখ ঘুরিয়ে চলে যাবে, ঠিক আছে?
আসিফ কপাল কুঁচকায়, কেন? কে হয় আদ্রিতা ওনার? সিয়াম জবাব দেওয়ার জন্য হা করে, তখন ওই আবরার জবাব দেয়, ও ওর ভার্জিনিটি আমার কাছে হারিয়েছে, এবার বুঝে নাও কে হয় ও আমার। আসিফ দাঁড়িয়ে পড়ে, বুকটা বুঝি ওর কেঁপে উঠল, সাথে একটু লজ্জাও পেল। কি খারাপ লোক, কিভাবে একটা মেয়ের ব্যাপারে কথা বলছে। তবে সে একদমই বিশ্বাস করল না আবরারের কথা। আদ্রিতা পবিত্র এবং ভীষণ সরল। এই মাফিয়া নিশ্চয়ই ওকে দেখে প্রেমে পড়েছে, তাই গল্প বানাচ্ছে যাতে ও আদ্রিতাকে ভুল বোঝে এবং ছেড়ে চলে যায়। তবে আসিফ যাবে না, সরল মেয়েটাকে এই মাফিয়ার কবলে ফেলে কখনোই যাবে না। সিয়াম শুকনো ঢোক গিলে বিড়বিড় করে কবিতা আওড়ায়, লজ্জা গেছে বাপের বাড়ি, আবরারের সঙ্গে বড়ই আড়ি, আমার মায়ের কপাল ফাটা, তাই তো ভাগ্যে জুটেছে নির্লজ্জ ব্যাটা। কবিতাখানা শুনে ফেলে আমান। সে জড়িয়ে ধরে সিয়ামকে, ফিসফিস করে বলে, জীবনে প্রথমবার তোর কবিতা ভালো লাগলো বন্ধু, এগিয়ে যা তুই, কিন্তু আর কখনোই ফিরে আসিস না। সিয়াম মুখ বাঁকিয়ে জবাব দেয়, যাব শালা যাব, একদিন অনেক দূরে এগিয়ে যাব, গলায় থাকবে আমার মেডেল। আহাদ হামি তুলে বলে, জুতার মেডেল বরাবরই সুন্দর দেখতে। সিয়াম কটমট নয়নে তাকায় আহাদের পানে, কিছু বলবে তার আগে আবরারের কণ্ঠস্বর শুনতে পায়, আদ্রিতার আশেপাশে একটা মাছিকেও সহ্য করি না আমি, ফার্দার ওর দিকে তাকালে চোখ তুলে লুডো খেলবো বলেই আবরার চলে যায়। সিয়াম আসিফের গাল টেনে দিয়ে বলে, ও মা হো বেবি, তোমার একটা বোন থাকলে আমাকে দিও, আমি ভীষণ হট। জ্ঞান ফেরার পর থেকে আদ্রিতার নয়নজোড়া আবরারকে খুঁজছে, ছটফট করছে এক পলক দেখার জন্য। কোথায় গেল লোকটা? চুমু খেয়ে লাপাত্তা, আর কোনো খোঁজ নেই। খুব তো গলা উঁচু করে বলে, তোমাকে ছাড়া আমি 2 সেকেন্ডও থাকতে পারি না, অথচ 4 ঘন্টা হয়ে গেল তার কোনো খবর নেই। আদ্রিতার একটা ব্যাপার বুঝে ফেলেছে, ওই লোকটা তাকে দেখে 2 সেকেন্ড থাকতে পারবে কি না সেটাও ও জানে না। তবে আদ্রিতা আবরার তাসনিনকে না দেখে 2 সেকেন্ডও থাকতে পারবে না। কলিজা কাঁপতে থাকে, নয়নজোড়া চাতক পাখির মতন এদিক ওদিক ঘুরতে থাকে। কি জাদু করলো, কই কখনো তো ভালোবাসি বলেনি, আদর করে আহ্লাদি সুরে দুটো কথা বলেনি, ভালোবেসে খাইয়ে দেয়নি, বুকের সঙ্গে মিশিয়ে দুই দণ্ড গল্প করেনি, হাত ধরে হাঁটেনি, যত্ন করেনি। হ্যাঁ, অযত্ন করেছে, হাত পুড়িয়ে দিয়েছে, গলা চেপে ধরেছে, ধমক দিয়েছে, কষ্ট দিয়েছে। হাসি পায় আদ্রিতার। অ্যানিকে বুকের সঙ্গে মিশিয়ে নিয়ে নিচু স্বরে বলে, ভালোবাসিনি তাতেই আমি তাকে এত ভালোবেসেছি, একটু ভালোবাসলে যত্ন করলে পাগল হয়ে যেতাম তো। আদ্রিতা পরিচিত কণ্ঠস্বর শুনে পাশ ফিরে তাকায় আদ্রিতা। জন্মদাতা পিতাকে দেখে হাসি মুখখানা চুপসে যায়। আখি পল্লব ভারী ভর করে এক রাশ ভয়, আবরারকে হারিয়ে ফেলার ভয়। আরিফ মুচকি হেসে এগিয়ে আসে। আদ্রিতার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে, আম্মু ভালো আছো? শুনলাম হাসপাতালে ভর্তি আছো, তাই জলদি চলে আসলাম। কোনো জবাব দেয় না আদ্রিতা, শুধু ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে থাকে বাবার মুখপানে। এনি আদ্রিতার বুক থেকে মুখ তুলে আরিফকে এক পলক দেখে। সে হয়তো ভেবেছিল আবরার এসেছে, কাঙ্ক্ষিত মানুষ নয় বলে পুনরায় ঘুমানোর প্রস্তুতি নেয়। আদ্রিতা কথা বলছো না কেন? বাবাকে দেখে খুশি হওনি? আদ্রিতা মলিন হাসে। আম্মুকে হারিয়েছি বহুদিন হলো, তোমার জন্যই হারিয়েছিলাম। দ্বিতীয়বার কাউকে হারাতে চাই না বাবা, তুমি প্লিজ চলে যাও। চলে যাব মানে কি? তোমায় সাথে নিয়ে যাব। আবরার তাসনিন একজন মাফিয়া, সে ভীষণ খারাপ, তার প্রমাণ তুমি পেয়েছো। তার কাছ থেকে তোমাকে মুক্ত করতে আমি এসেছি। বাবা, সে মাফিয়া, গুন্ডা বয়, সাইকো যাই হোক, আমি তার সঙ্গে থাকতে চাই। আরিফ কপাল কুঁচকে ফেলে, বলে, ওই মাফি। বাকিটা শেষ করার আগে পেছন থেকে আবরার বলে ওঠে, শ্বশুর মশাই, আপনার মেয়ে মাফিয়া আবরার তাসনিনকেই ভালোবাসে। হযবরল অন্য কাউকে গিয়ে বোঝান, আবরার তাসনিনের ওয়াইফ এসব বুঝবে না। শুকনো ঢোক গিলে আরিফ ঘাড় বাঁকিয়ে পেছনে তাকায়। আবরার পকেটে হাত পুরে ধীর পায়ে এগিয়ে আসে। পিছনে চার বন্ধু। আরিফ দাঁতে দাঁত চেপে বলে, বেয়াদব ছেলে, তোমাকে আমি। বাকিটা শেষ করার আগেই আবরার বলে, সিয়াম, তাকে বাইরে নিয়ে যা। ওনার মেয়েকে চুমু খাওয়ার জন্য আমার শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। I can not control myself, need her lips right now. চলবে ইনশাআল্লাহ।